সন্দেশখালীর শ্রদ্ধাঞ্জলি সভা কিংবা বনগাঁর তিরঙ্গা যাত্রা, জনগণের সামনে বারংবার মুখ্যমন্ত্রীকে কটাক্ষ গেরুয়া শিবিরের। বিজেপির লাগাতার কটাক্ষে ক্ষোভ প্রকাশ শাসক দলের। বিরোধীদের কটাক্ষ কুৎসার প্রতিবাদে এর আগেও পথে নেমেছেন তৃণমূলের মহিলা কর্মী সদস্যরা। এবার অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন করে বঙ্গের নারীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তারই প্রতিবাদে মধ্যমগ্রামে দলীয় কার্যালয় থেকে সরব তৃণমূল। সাংবাদিকদের সামনে ধিক্কার জানালেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, বারাসাতের তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
এই যে তাদের নীতিহীনতা, এই যে তাদের দায়িত্বজ্ঞানহীন ব্যবহার, এই যে তাদের অমানবিকতা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, নিন্দা করি।
জনতার দরবারে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে কটাক্ষ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বলেছেন, পাঁচশো টাকা নয়, নির্বাচনে জিতলে বাংলার মেয়ে বউকে তিন হাজার টাকা করে দেওয়া হবে। কিন্তু জনগণ তাদের জেতাবেন কিভাবে ভাবা যায়? পাল্টা কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো মানুষ, কিছু বলেন না বলে তাকে নিয়ে এই ধরনের নোংরামো বন্ধ করুন। বাংলার মেয়েরা কিন্তু মেনে নেবে না। লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গ সরকারের শুভেন্দু অধিকারী, যে বাংলার মায়েদের শাখা সিঁদুর পাঁচশো টাকায় বিক্রি হবে না, তিন হাজার টাকায় ওরা দেবেন জিতলে পরে। বাংলার মানুষ জেতাবে, এটা ওনারা আশা করেন কি করে?
সহমত প্রকাশ করেছেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজাও। বাংলার নারীর সম্মান বিজেপির মুখে বেমানান দাবি মন্ত্রীর। বললেন, যে দল সরকারে এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে বলেছিল, তারাই এই প্রকল্প নিয়ে কথা বলছেন, দাম বেঁধে দিচ্ছেন মা বোনের শাঁখা সিঁদুরের।
নারীর সম্মান কি যেন যাত্রা হচ্ছে একটা, এই নারীর সম্মান বিজেপির মুখে বেমানান। শুভেন্দু অধিকারী লক্ষ্মী ভান্ডার নিয়ে বললেন যে মায়েদের উনি রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছেন যে শাখা সিঁদুরটা বেচে দেবেন না পাঁচশো হাজার টাকা। তাহলে যারা বলেছিলেন তারা ক্ষমতা এলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবেন, আবার এই বছরটা বলছেন পাঁচশো হাজার টাকাতে শাখা সিঁদুরটা দিয়ে দিও না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা এলে তিন হাজার টাকা দেব। দামই তো বাঁধলেন, আমরা কিন্তু দাম বাঁধিনি।
সাংবাদিক বৈঠক থেকে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বিরোধীদের তুলোধনা করেন শশী কাকলি। প্রত্যেক নেতা মন্ত্রী নিজের গড়কে মজবুত করছেন, তাই আবার বড় সিদ্ধান্ত তৃণমূল কংগ্রেসের। সাংগঠনিক রদবদল বারাসাতে। বারাসাত সাংগঠনিক জেলার পুনরায় সভাপতি করা হলো কাকলি ঘোষ দস্তিদারকে, চেয়ারম্যান করা হলো সব্যসাচী দত্তকে। গেরুয়া শিবিরের প্রতিটি পদক্ষেপের প্রতিবাদের মতোই এখন সাংগঠনিক রদবদল আগামী দিনে কোনো ইতিবাচক প্রভাব পড়ে কিনা সেটাই দেখার। অপু শীলের রিপোর্ট, Calcutta news.